গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই দ্বিতীয় সোমবারে অনেক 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 শুভেচ্ছা। প্রথম সোমবারেও জল ঢেলেছি আর দ্বিতীয় সোমবারেও চলে গেছি জল ঢালতে আমাদের এখানেই। কিন্তু কী ব্যাপার বলতো, ঘর থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর এই যে দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে শিবকে প্রথমে ওই যে বেলপাতাগুলো সরিয়ে তারপর হচ্ছে জল ঢেলে নিচ্ছি। আর আমার আগে আমার বান্ধবী আমার সাথে গেছিলো, তো ও ঢেলেছে, তো তারপর আমি ঢেলেছি আর কি। আর ও ক্যামেরাটা করে দিচ্ছিলো, এমনি না আমি ওর ক্যামেরা করে দিয়েছি সেটা নয়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর অনেক ভিড় হয়েছিল আজকে সেখানে, যেহেতু শ্রাবণ মাসের সোমবার তার জন্য, আর এটা দ্বিতীয় সোমবার তার জন্য। এই যে পুজো করা হয়ে গেছে, আর এখন আমি ধূপ ধরিয়ে ধূপ দিচ্ছি। আর এদিকে আমি ভাবলাম, আমি ওকে বলছিলাম ফটোগুলো তুলবি, সেটার জন্য হাস হাসাহাসি করছিলাম সবাই মিলে। আর প্রচুর ভিড় হয়েছিল আজকে এই মন্দিরটাতে। আর আমার মন্দিরেও আমি জল ঢালা হয়ে গেছে। আগেবারে যে মন্দিরটা দেখেছিলে সেটা হচ্ছে আমাদেরই মন্দির। তো যাই হোক, জল টল ঢেলে এই যে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আমি। তো যাই হোক, বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো কটা ফটো তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।